হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ত্রী বশীকরণ মন্ত্রসমূহ। এখানে স্ত্রী বলা হয়েছে, তবে এই মন্ত্রটির সাহায্যে যে কোনো নারীকে নিজের বশ করা যাবে। সেটি হতে পারে বিবাহিত নারী, সে হতে পারে অবিবাহিত নারী, সে হতে পারে কোনো যুবতী নারী। অর্থাৎ যে কোনো নারী কিংবা মহিলাকে বশীকরণ করার জন্য চমৎকার একটি মন্ত্র আমি দিচ্ছি। আমি একাধিকবার একাধিক ধরনের বশীকরণ আপনাদের সাথে এর আগেও দিয়েছি এবং আপনারা অবগত আছেন। আপনারা যেসব ধরনের তদবিরগুলো আমাকে মেসেজ করেন বা কমেন্ট করেন বা ফোন করে জানান যে আমার এই তদবিরটা লাগবে, তো যে তদবিরের সংখ্যা বেশি, অর্থাৎ যে তদবিরটা বেশি মানুষ আমার কাছে দাবি করে, ওইটা আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো বশীকরণ মন্ত্রের জন্য বেশ কয়েকজনই অনুরোধ পাঠিয়েছেন। সব দিক বিবেচনা করে আজকে সে মন্ত্রটি আপনাদেরকে দেয়া হচ্ছে। ভিডিওতে কিছু কলা দেখানো হচ্ছে এবং একটি মন্ত্র দেওয়া হয়েছে। মন্ত্রে দেখতে পাচ্ছেন অমুক বলে একটা শব্দ আছে। যেখানে অমুক শব্দটা আছে, আপনি যে নারীকে আপনার বশে আনতে চান, যে মহিলাকে আপনি বশীকরণ করতে চান, সেই মহিলার নাম হবে ওই অমুকের জায়গায়। যখন আপনি কোনো কলা সামনে রাখবেন এবং মন্ত্র পড়বেন, তখন অমুকের জায়গায় সেই মহিলার নাম উচ্চারণ করবেন। এতে করে যখন সে মহিলা এখান থেকে একটি কলা খাবে, সাথে সাথে সেই মহিলা কিংবা সে স্ত্রী আপনার বশীকরণ হয়ে যাবে। ধরুন আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, ওই ফ্যামিলিতে ছয় সাতজন সদস্য আছে, কিন্তু আপনি তো ছয় সাতজনকে বশীকরণ করবেন না, আপনি বশীকরণ করবেন তাদের একটা মেয়েকে। তো এখন তো আপনি ওখানে একটা কলা নিয়ে যেতে পারবেন না, দুইটা কলাও নিয়ে যেতে পারবেন না, কমসে কম আপনাকে এক ডজন কলা নিতে হবে। আরও বিভিন্ন নাস্তাপাতি আছে, ওগুলোর সাথে এক ডজন কলা আপনি নিলেন এবং আপনার উদ্দেশ্য ওই বাড়িতে একটা মহিলাকে বশীকরণ করবেন।
তো এখানে আমি যে মন্ত্রটি দিয়েছি সে মন্ত্রটি সর্বপ্রথমে অমাবস্যার রাত বারোটার পরে নির্জন স্থানে বসে দুইশত একুশ বার, মনে রাখবেন দুইশত একুশ বার, এখানে যেরকম আছে ঠিক ওইরকম ভাবেই পড়বেন। অর্থাৎ এখানে যে অমুক শব্দ আছে অমুক শব্দ রেখেই, অর্থাৎ মন্ত্র পড়ার সময় অমুকের জায়গায় অমুক উল্লেখ করবেন। এভাবে অমাবস্যার রাত দুইশত একুশ বার পড়লে মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। এরপর যখন আপনি সেই নারীর বাড়িতে বেড়াতে যাবেন তখন এক ডজন কেলা এক মূল্যে দরদাম করা যাবে না। দোকানদার আপনাকে যে মূল্যটা নির্ধারণ করে দিয়েছে ওই মূল্যের উপরে আপনাকে সে কলাগুলো কিনতে হবে। এরপর বাসায় এসে পাক পবিত্র হয়ে আগরবাতি সামনে জ্বালিয়ে উপরোক্ত মন্ত্রটি শুধুমাত্র একুশ বার পড়বেন। প্রত্যেকবার মন্ত্রের শেষে কলার উপরে ফুঁ দিবেন। আর যখন একুশ বার পড়বেন তখন প্রত্যেকবার অমুকের স্থানে সে নারীর নাম উচ্চারণ করবেন। সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, ওনার নাম যদি শারমিন হয় শারমিন নাম উল্লেখ করবেন, শারমিন স্ত্রী বশ্য। আমি আগেরটা পড়ছি না, অমুকের জায়গায় শুধু শারমিন স্ত্রী বশ্য কুরু কুরু পটপট সাহা, এভাবে মন্ত্র একুশ বার পড়ে একুশটা ফুঁ দিবেন কলার উপরে। এরপর সেই কলার যে কলাগুলো আপনি কিনেছেন সেই কলাগুলো নিয়ে যখন সেই ব্যক্তির বাড়িতে যাবেন, এবং সেই কলাগুলো কিন্তু সবাই খাবে, সেই পরিবারে কিন্তু সবাই কলাগুলো খাবে, কিন্তু এখানে যার নাম উচ্চারণ করা হয়েছে শুধুমাত্র সেই বশীকরণ হবে, আর বাদ বাকি মানুষগুলো বশীকরণ হবে না। তো আশা করছি যারা এরকম একটি মন্ত্র আমার কাছে চেয়েছিলেন তারা এই মন্ত্রটি প্রয়োগ করে, এই মন্ত্রটি ব্যবহার করে আপনি আপনার মন পছন্দ হোক বা বিবাহিত নারী হোক অবিবাহিত নারী, তাকে আপনি বশীকরণ করতে পারবেন। তবে হ্যাঁ, বলা বাহুল্য হলো আপনার উদ্দেশ্য যেন খারাপ না হয়। আপনি যদি খারাপ উদ্দেশ্যে এটি প্রয়োগ করেন তাহলে আপনার কোনো না কোনো ধরনের একটি ক্ষতি হয়ে যেতে পারে। এটি কিতাবে বলা হয়েছে, আমি বলছি না। তো আশা করছি যারা আমার কাছে এই মন্ত্রটি অনুরোধ করেছিলেন তারা মন্ত্রটি পেয়ে অবশ্যই সন্তুষ্ট প্রকাশ করবেন।